আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ তানবির রাহি যারা আমাকে তহিদা ফ্রিদি চামচা অথবা তহিদাফ্রী সৌরভ হিসেবে জানেন তো আজকে আপনাদেরকে কিছু ভুল ধারণা ভাঙার জন্য আমি চলে আসছি আপনারা মেবি গ্রেপ্তার করা হয়েছে তো আমি গতকালকে না লাস্ট কয়েকদিন যাবত একটা জিনিস শুধু দেখতেছি যে আফ্রিদি ভাইয়ের জন্য যখন ইয়া জারি হয়েছে যে ওনাকে আঠাশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে বা আটচল্লিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে সবকিছুর মধ্যে শুধু আপনারা আমাকে ঢুকাই দিতেছেন ওনার সাথে তো আমার কথা হচ্ছে আজকে আপনাদের এই সব ভুল ধারণা আমি ভেঙে দিব আমার সাথে আফ্রিদি সাথে লাস্ট জুলাই আন্দোলনের এক মাস থেকে দুই মাস আগে থেকেই ওনার সাথে সাথে আমার পুরোপুরি সম্পর্ক মানে সম্পর্কটা এক ধরনের শেষ হয়ে গেছে তো সম্পর্ক শেষ হওয়ার পরে আমার সাথে ওনার সাথে ওরকম কোনো যোগাযোগ নাই শুধু যোগাযোগ ওনার সাথে আমার সাথে জুলাই আন্দোলনের পরে উনি যখন বাংলাদেশে আসছে তখন দুইবার ওনার সাথে যোগাযোগ হয়েছে একবার হয়েছে ওনার অফিসে গেছিলাম হ্যাঁ উনি আমাকে ডেকে নিছে আচ্ছা ওইটা আপনারা ইনশাল্লাহ ওইটা সম্পর্কে আপনারা জানতে পারবেন এই ছাড়া আরেকবার দেখা হয়েছে ওনার জন্মদিনের দিন এই ছাড়া আর ওনার সাথে আমার কোনো ধরনের যোগাযোগ নাই কোনো ধরনের দেখা সাক্ষাৎ নেই কিন্তু আজকে আমি নিউজ ফিডে ঢুকতে পারতেছি না আমার পরিবারের উপরে চাপ আসতেছে আমার উপরে বিভিন্ন ধরনের চাপ আসতেছে যে আমি নাকি তহিদ আফ্রিদিকে ধরাই দিছি পুলিশের কাছে এবং উনি নাকি নোয়াখালিতে আমার বাড়িতে গেছে ভাই আমি নিজে তো জানি না আমার বাড়িতে উনি গেছে আর এটা যদি আপনারা প্রমাণ করতে পারেন যে উনি আমার নোয়াখালীতে আমার বাড়িতে গেছে বা আমি ওনাকে ধরাই দিছি তাহলে আপনারা যেই শাস্তি দিবেন আমি ওই শাস্তি মাথা বেঁধে নিব আরেকটা ছোট্ট বিষয় হচ্ছে আমার বলতেই হবে আমাদের টিম তো আমি একা ছিলাম না আপনারা সবাই আমাকে নিয়ে পড়ে আছেন কেন ভাই আমাদের টিম মেম্বারে তো আমি একা ছিলাম না আরো দশজন পনেরো জন আছে তাদের নিয়ে কথা বলেন না কেন সারাক্ষণ আমারও নিয়ে পড়ে আছেন কেন আমি তো এটা বুঝতেছি না আর আপনারা যারা আমার বলতেছেন যে আমি তারা ধরাই দিছি ভাই ওনার আব্বারে মেবি ধরছে রবিবারে তো প্রথম থেকে আমি আজকে ওনাকে ধরা পর্যন্ত